বন্ধুরা, আমার চাচা ৪৫ বছর বয়সেও ছিলেন খুবই শক্তিশালী। তিনি ৪৫ বছরের ছিলেন, কিন্তু এখনও যেন এক তরুণের মতো সুস্থ ও সবল দেখাতেন। তিনি আমার চাচিকে খুব ভালোবাসতেন এবং সবসময় তাকে খুশি রাখতেন। কিন্তু এক রাতে যখন চাচির ঘর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসছিল, আমি দেখলাম চাচি ঘর থেকে বের হয়ে খোঁড়াতে খোঁড়াতে হাঁটছেন। এটা দেখে আমি খুব অবাক হলাম। আমি ভাবতে লাগলাম, চাচা এমন কি করেন যে চাচি এভাবে খোঁড়াতে খোঁড়াতে হাঁটেন। একদিন চাচির স্বাস্থ্য খুব খারাপ হয়ে গেল। তিনি আমাকে বললেন, চাচাকে একটু দুধ দিয়ে দিও। যখন চাচি ঘুমিয়ে পড়লেন, আমি চাচির মতো সেজে নিলাম এবং চাচাকে দুধ দিতে গেলাম। আমি দুধের গ্লাস রেখে পিছনে ফিরতেই চাচা আমার হাত ধরে ফেললেন এবং আমাকে নিজের দিকে টেনে নিলেন। তিনি আমাকে চাচি ভেবে সারা রাত। আমার নাম কাজ। আমি পাটনার একটি ছোট্ট গ্রামের বাসিন্দা। আমার জীবন ছিল সুখ ও স্বপ্নে ভরা। আমার বয়স ২২ বছর এবং আমি আমার সৌন্দর্য ও মায়াময় ভাব নিয়ে গর্বিত। আমাদের পরিবার ছোট কিন্তু খুবই সুখী ছিল। বাবা, মা, বড় ভাই অভিষেক আর আমি। ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছিল এক বছর আগে এবং আমার ভাবি আসার পর থেকে আমাদের বাড়িতে যেন সুখের বন্যা বয়ে গেল। আমার ভাবি খুবই প্রিয়, সুশীল এবং বুদ্ধিমতী ছিলেন। ভাই আর ভাবির ভালোবাসা দেখে আমি প্রায়ই ভাবতাম, যদি সবাই এমন জীবনসাথী পেত। আমার ভাই অভিষেক একটি কোম্পানিতে কাজ করতেন। প্রতিদিন সন্ধ্যায় বাড়ি ফিরে তিনি আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসতেন। তার এই অভ্যাস আমাকে শিখিয়েছিল যে পরিবারের খেয়াল রাখা কতটা জরুরি। আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি এবং এখন বাবা মা আমার বিয়ের জন্য পাত্র খুঁজছিলেন। কিছুদিন পরই বাবা একটি ভালো পাত্র পেলেন। ছেলের নাম রোহিত। তার চাচা তাকে নিজের সন্তানের মতো লালন পালন করেছিলেন। বাবা যখন রোহিত সম্পর্কে তথ্য সংগ্রহ করলেন, তখন তিনি জানতে পারলেন যে রোহিত খুবই ইমানদার এবং পরিশ্রমী। যখন আমার সাথে রোহিতের বিয়ের কথা উঠল, তখন আমার মনে এক ধরনের হিল্লোল তৈরি হল। আমি নিজেকে রোহিতের সাথে একটি নতুন জগতে দেখতে পেলাম। বাবা খুব দ্রুত বিয়ের কথা পাকাপাকি করে ফেললেন এবং মাত্র ৭ দিনের মধ্যে আমার বিয়ে ঠিক হয়ে গেল। বিয়ের দিনটি ছিল আমার জীবনের সবচেয়ে বিশেষ দিন। লাল জোড়ে সেজে আমি আয়নার সামনে দাঁড়িয়েছিলাম। নিজেকে দেখে মনে হচ্ছিল যেন আমি কোনো স্বপ্নের পরী হয়ে গেছি। মণ্ডপে রোহিতকে দেখে আমার হৃদয় যেন থমকে গেল। তার চোখে এমন এক গভীরতা ছিল যা আমাকে তার দিকে টেনে নিচ্ছিল। বিয়ের প্রতিটি রীতি পালনের সময় তার দৃষ্টি আমার উপরই ছিল। আমি বুঝতে পারছিলাম যে আমার জীবন এখন বদলে যাবে। বিয়ের পর যখন আমি শ্বশুর বাড়িতে পা রাখলাম, তখন মনে হচ্ছিল যেন আমি এক নতুন জগতে প্রবেশ করেছি। শ্বশুর শাশুড়ি আমাকে দেখে খুব খুশি হলেন। তাদের চেহারায় যে স্নেহ ও মমতা ছিল, তা আমার হৃদয় স্পর্শ করল।
সব রীতি শেষ হওয়ার পর আমাকে আমার কামরায় পাঠিয়ে দেওয়া হল। আমি নতুন বউ হিসেবে আমার সোহাগরাতের রাতের জন্য অপেক্ষা করছিলাম। আমার মনে নানা রকম ভাবনা উকি দিচ্ছিল। সোহাগরাত সম্পর্কে অনেক কিছু শুনেছিলাম, কিন্তু বাস্তবে এটা কেমন হবে তা কল্পনা করা কঠিন ছিল। হৃদয় দুরুদুরু করছিল, কিন্তু কোথাও যেন আশা আর স্বপ্নের সাগরও লহরী খেলছিল। রাত গভীর হলে রোহিত কামরায় এলেন। তার চেহারায় শান্তি আর চোখে গভীরতা ছিল। তিনি আমার পাশে বসে মৃদু হেসে বললেন, কাজল, আমি খুব খুশি যে তোমার মতো জীবনসঙ্গী পেয়েছি। তুমি আমার জীবনের সবচেয়ে বড় সুখ। তার কথা শুনে আমার মন একটু শান্ত হল। কিন্তু তারপর তিনি তার জীবনের একটি বেদনাদায়ক অধ্যায় আমার সাথে শেয়ার করতে লাগলেন। রোহিত বললেন, যখন আমার বয়স মাত্র 10 বছর, তখন আমার বাবা মা একটি দুর্ঘটনায় মারা যান। সেই সময় আমার দুনিয়া যেন উজড়ে গিয়েছিল। কিন্তু আমার চাচা ও চাচি আমাকে নিজের সন্তানের মতো গ্রহণ করলেন। তারা আমাকে লালন পালন করে আজকের অবস্থানে নিয়ে এসেছেন। তারা আমার কাছে ঈশ্বরের চেয়ে কম নন। আমি তার কথা মন দিয়ে শুনছিলাম। তার কণ্ঠে গভীরতা ছিল এবং চেহারায় সেই সমাজের কষ্ট স্পষ্ট ফুটে উঠছিল। আমি ধীরে ধীরে জিজ্ঞাসা করলাম, আপনার চাচা চাচির কি নিজের কোনো সন্তান নেই? রোহিত দীর্ঘশ্বাস ফেলে বললেন, দীর্ঘদিন চাচির কোনো সন্তান হয়নি। তারা সব রকম চিকিৎসা করিয়েছিলেন। অনেক বছর পর চাচি গর্ভবতী হলেন। সবাই খুব খুশি হল। কিন্তু যখন সন্তান জন্ম নেওয়ার সময় এল, চাচির স্বাস্থ্য হঠাৎ খারাপ হয়ে গেল। চাচা তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার বললেন, দুজনের মধ্যে একজনকেই বাঁচানো যাবে। চাচার কাছে কোনো বিকল্প ছিল না। তিনি বললেন, চাচিকে যে কোনো মূল্যে বাঁচাতে হবে। ডাক্তাররা চাচির প্রাণ বাঁচালেন, কিন্তু এও বলে দিলেন যে তিনি আর কখনো মা হতে পারবেন না। রোহিতের কণ্ঠ ধীর হয়ে গেল, তার চোখ ছলছল করে উঠ। চাচি বললেন, এই ঘটনাটি চাচা চাচিকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। সেই সময় থেকে অনেক দিন কেটে গেছে, কিন্তু তখনই আমার বাবা মার দুর্ঘটনা ঘটে এবং তাদের মৃত্যু আমাদের আরও কাছাকাছি করে দেয়। চাচা চাচি আমাকে তাদের সন্তানের মতো ভালোবাসতেন। তারা আমাকে এমন সব সুখ দিয়েছেন যা হয়তো আমার বাবা মাও দিতে পারতেন না। আমি তাদের এই ঋণ কখনো ভুলতে পারব না। এত কথা বলতে বলতে রোহিতের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তার ব্যথা ও কৃতজ্ঞতা আমার হৃদয় স্পর্শ কর। আমি তার হাত ধরে বললাম, আপনি চিন্তা করবেন না, আমি আপনার চাচা চাচির দেখাশোনা করব, ঠিক যেমন তারা আমার নিজের বাবা মা হতেন। তারা আমাদের জীবনের সবচেয়ে বড় অংশ। আমি তাদের সম্মান করব এবং সবসময় তাদের পাশে থাক। রোহিত আমার দিকে তাকালেন। তার চোখে কৃতজ্ঞতা ও স্নেহ ফুটে উঠছিল। সেই মুহূর্তে তার কথাগুলো আমার আবেগকে নাড়া দিয়েছিল। আমি আমার স্বামীর হাত ধরে বললাম, এখন এই সব কথায় রাত কাটানো যাবে না।
আজ তো আমাদের বিয়ের প্রথম রাত। এ কথা বলতেই তিনি আমাকে তার বাহুতে জড়িয়ে ধরলেন। আমিও তো এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু কিছুক্ষণ পরেই রোহিত আমাকে ছেড়ে দূরে সরে গেলেন। তিনি 5 মিনিটও ঠিকভাবে আমার দিকে তাকাতে পারলেন না। এটা দেখে আমার ভেতরটা জ্বলে উঠ। আমি কত স্বপ্ন দেখেছিলাম, কত আশা পোষণ করেছিলাম, কিন্তু আমার সব স্বপ্ন ও আশায় যেন পানি ঢেলে দিল। রোহিত আমাকে সেই তৃপ্তি দিতে পারলেন না যা একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে চায়। রোহিত তখনই গভীর ঘুমে চলে গেলেন, কিন্তু আমি এক পিপাসার্ত মাছের মতো বিছানায় এপাশ ওপাশ করতে লাগলাম। এই কষ্টের মধ্যে কখন সকাল হয়ে গেল তা টেরই পেলাম না। সকালে উঠে আমি ফ্রেশ হয়ে বাইরে এলাম। ফিরে এসে দেখলাম চাচা আঙিনায় ব্যায়াম করছেন। এটা দেখে আমি অবাক হলাম যে চাচা ৪৫ বছর বয়সেও একজন যুবকের মতো দেখাচ্ছেন। তারপর আমি রান্নাঘরে গিয়ে চা বানালাম। কিছুক্ষণ পর চা বানিয়ে চাচাকে দিতে গেলাম। চাচা বললেন, অরে বু, তোমার চাচি কোথায়? তাকে তো কোথাও দেখছি না। আমি বললাম, জি, তিনি ভেতরেই আছেন এবং কিছু কাজ করছেন। আমি এখন লক্ষ্য করতে শুরু করেছিলাম যে যেখানেই চাচি থাকতেন, চাচা সেখানে গিয়ে হাজির হতেন এবং চাচির সাথে অদ্ভুত আচরণ করতেন। চাচি প্রায়ই বলতেন, এখন তো লজ্জা করো, বাড়িতে নতুন বউ এসেছে, সে যদি এসব দেখে তাহলে কি ভাববে? চাচা জবাব দিতেন, কি ভাববে? প্রত্যেক স্বামী তার স্ত্রীর সাথে এমন আচরণ করে, রোহিতও এমনি করে। চাচা চাচির এমন কথা শুনে আমার খুব লজ্জা হত। আমি ভাবতাম, রোহিতও কি এমন করে? এমনই করে ১০ দিন কেটে গেল। তারপর এক রাত যখন আমি বাথরুমে যাচ্ছিলাম, তখন চাচার ঘর থেকে চাচির অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম। সেই আওয়াজ শুনে আমি নিজেকে সামলে রাখতে পারলাম না এবং তাদের ঘরের জানালার পাশে গিয়ে উঁকি মারলাম। হালকা আলোতে আমি এমন কিছু দেখলাম যা আমাকে হতবাক করে দিল। আমি কোনোমতে সেখান থেকে আমার ঘরে ফিরে এলাম এবং রোহিতকে জাগানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি এত গভীর ঘুমেছিলেন যে কিছুই টের পেলেন না। কোনরকমে আমি ঘুমিয়ে পড়লাম। সকাল হতেই রোহিত কাজের জন্য প্রস্তুত হতে লাগলেন। তার ছুটি শেষ হয়ে গিয়েছিল এবং তাকে শহরে ফিরে যেতে হবে। আমি তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে তার জন্য নাস্তা তৈরি করলাম। রোহিত নাস্তা খেয়ে আমাকে হাসতে দেখে বললেন, কাজল, বাড়ির যত্ন নি। চাচিকে যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে সঙ্গে সঙ্গে জানিও। তার কথা সহজ ও সাদামাটা ছিল, কিন্তু আমার মনে কোথাও যেন একটা বিষাদ ঘিরে রেখেছি। রোহিত মাসের শেষে বাড়ি আসতেন এবং তার অনুপস্থিতি আমাকে এক ধরনের শূন্যতার অনুভূতি দিত। তিনি চলে যাওয়ার পর আমি আমার ঘরে চলে গেলাম, কিন্তু আমার মন শান্ত ছিল না। রাতের ঘটনাটি বারবার আমার মাথায় ঘুরছিল। চাচির কথাগুলো মনে পড়ছিল। তিনি প্রায়ই বলতেন, জানি না এরা কখন আমার জীবন নেবে। সারাদিন মাঠে কাজ করেন, এই কোমরের ব্যথা যেন আমার জীবনের অংশ হয়ে গেছে। তার কথা শুনে আমি অবাক হতাম। আমি ভাবতাম, চাচা এমন কি করেন যে চাচি এত কষ্ট পান। তারপর এক রাত আবার সেই আওয়াজ চাচির ঘর থেকে ভেসে এল। আমার কৌতূহল আমাকে থামাতে পারল না।
আমি ধীরে ধীরে জানালার কাছে গেলাম এবং তাদের ঘরের ভেতর উকি মারলাম। যা দেখলাম তা আমার হৃদয় ও মনকে নাড়া দিয়ে গেল। এটি আমার জন্য একদম নতুন ছিল। আমি তাড়াতাড়ি আমার ঘরে ফিরে এলাম এবং নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করলাম। আমার মনে নানা প্রশ্ন উকি দিতে লাগল, কিন্তু আমি নিজেকে বললাম, এটি চাচা চাচির ব্যক্তিগত জীবন এবং এতে আমার হস্তক্ষেপ করা উচিত নয়। বেশ কয়েকদিন আমি চাচির ঘরের দিকে মনোযোগ দিইনি। তারপর একদিন চাচির স্বাস্থ্য খুব খারাপ হয়ে গেল। তিনি কষ্ট করে বিছানায় শুয়েছিলেন এবং বললেন, কাজল, আজ আমি চাচার ঘরে যেতে পারব না। তার অভ্যাস আছে রাতে এলাচ দেওয়া দুধ পান করেন। তুমি কি আজ তার জন্য দুধ নিয়ে যাবে? তার কথা শুনে আমার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগ। আমার চোখের সামনে রাতের সেই দৃশ্য আবার ভেসে উঠ। আমি নিঃশ্বাস ছেড়ে বললাম, ঠিক আছে চাচি, আমি নিয়ে যাব। আপনি বিশ্রাম নিন। আমি দুধের গ্লাস তৈরি করলাম। ঘোমটা টেনে নিজেকে চাচির মতো সাজিয়ে চাচার ঘরের দিকে এগিয়ে গেলাম। তার ঘরে মৃদু আলো জ্বলছিল। দরজার কাছে দাঁড়াতেই আমার হৃদয়ে নানা চিন্তা ঘুরপাক খেতে লাগল। ভেতরের পরিবেশ অদ্ভুত রকমের ভারী মনে হচ্ছিল। আমি দুধের গ্লাস রেখে ফিরতে যেতেই চাচা আমার হাত ধরে নিজের দিকে টানলেন। আমি তড়িঘড়ি মুখ ঢেকে নিলাম যেন তিনি চিনতে না পারেন। তারপর তিনি চাচির সাথে যেমন করতেন, আমাকে সেভাবেই স্পর্শ করতে শুরু করলেন। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। সবকিছু ঘটতে থাক। যখন তিনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন, আমি উঠে নিজের ঘরে চলে গেলাম। আজ আমি অপার আনন্দে ভরপুর। চাচির অসুস্থতার রহস্য এখন আমার কাছে পরিষ্কার। বিছানায় শুয়ে শুয়েই অজান্তে ঘুমিয়ে পড়লাম। কখন সকাল হয়ে গেল টেরই পেলাম না। সকালে চোখ খুলেই এক অদ্ভুত তৃপ্তি অনুভব করলাম। রাতের সেই সুখের স্মৃতি আমাকে আচ্ছন্ন করে রেখেছিল। ফ্রেশ হতে গেলাম। ফিরে এসে দেখলাম চাচির জ্বর তীব্র হয়েছে। আমি ভেজা কাপড় দিয়ে তার কপাল ঠান্ডা করছিলাম। এমন সময় চাচা ঘরে ঢুকলেন। উদ্বেগভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন, বু, চাচির অবস্থা কেমন? আমি শান্ত গলায় উত্তর দিলাম, এখন কিছুটা ভাল, জ্বর কমেছে। কিন্তু সেই মুহূর্তে টের পেলাম চাচার দৃষ্টিতে অন্যরকম তীব্রতা। প্রথমবার তার চোখে এত গভীরতা দেখলাম। হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগ। ভাবলাম, তিনি কি সব জানতে পেরেছেন? কি হবে যদি চাচি বা রোহিত টের পায়? সন্ধ্যা নামতেই চাচি দুর্বল কণ্ঠে বললেন, বউ, যতদিন না আমি সম্পূর্ণ সুস্থ হচ্ছি ততদিন চাচার ঘরে যাব না। আমার ভয় অবস্থা আরো খারাপ হবে। তুমিই দুধ দিয়ে আসবে, নাহলে তিনি খুঁজতে খুঁজতে এখানেই চলে আসবেন। তার কথা শুনে আমার ভেতর এক অদ্ভুত উত্তেজনা জাগল। মনে হলো আজ আবার সেই রাত ফিরে আসতে পারে। কেন আবার সেই আনন্দ না পায়? রাত গভীর হলে চাচি গভীর ঘুমে আচ্ছন্ন হলেন। আমি দুধের গ্লাস নিয়ে ঘোমটা টেনে চাচার দরজার কাছে পৌঁছালাম। ঘরে মোমবাতির মৃদু আলো। টেবিলে গ্লাস রাখতেই তিনি আমার হাত চেপে ধরে বললেন, কি হয়েছে বো, এভাবে পালিয়ে যাচ্ছ কেন?
তার প্রশ্নে হৃদয় কেঁপে উঠ। কাঁপতে কাঁপতে বললাম, চাচা, আমাকে যেতে দিন। চাচা আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, ভয় পেও না, আমি সব জানি। গত রাতেও চাচির জায়গায় তুমি এসেছিলে। তার কথা শুনে পা যেন মাটি ছাড়ল। সাহস করে বললাম, জানতেন তো আমাকে বললেন না কেন? চাচা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, রোহিত তোমাকে যে সুখ দিতে পারছে না তা আমি বুঝতে পেরেছি। তুমি মুখে না বললেও তোমার কষ্ট আমি দেখতে পাই। কথাগুলো শুনে চোখ ভিজে উঠ। তিনি বলতে থাকলেন, এসব ভেবে নিজেকে কষ্ট দিও না। তুমি যদি এভাবে ভাঙতে থাকো স্বাস্থ্য নষ্ট হবে, আর সুস্থ না থাকলে সন্তানের মুখ দেখবে কিভাবে? তার কথায় মন একটু হালকা হল, কিন্তু এখনো ভয় যদি রোহিত জানতে পারে। তবু সেই রাতের পর থেকে চাচার সাথে আমার নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। প্রতিদিন রাতের সেই মিলনই যেন আমার জীবনের আশ্বাস হয়ে দাঁড়াল। কিন্তু একদিন হঠাৎ রোহিত অফিস থেকে ফিরে এলেন। তাকে দেখে আনন্দে আত্মহারা হলাম। রাতের খাবার পর সবাই ঘরে চলে গেলাম। আমাদের ঘরে ঢুকতেই মনে হলো রোহিত আজ কিছুটা বদলেছেন। তবুও তার স্পর্শে সেই পরিপূর্ণতা পেলাম না। হৃদয়ের এক কোণ শূন্য রয়েই গেল। সে গভীর ঘুমে চলে গেল, আর আমি শুধু তার দিকে তাকিয়ে রইলাম। তার এই গভীর নিদ্রা দেখে আমার ভেতর এক অদ্ভুত অস্থিরতা তৈরি হল। আমার এই তৃষ্ণা কি কখনো মিটবে? আমি নিজেকে প্রশ্ন করলাম। চাচার কথা মনে পড়তে লাগল, কিন্তু রোহিতের উপস্থিতি আমাকে থামিয়ে দিল। কোনো রকমে নিজেকে সামলে নিলাম এবং ঘুমানোর চেষ্টা করলাম। সকাল হলে রোহিত বলল, কাজল, আমি 3 দিনের জন্য শহরে যাচ্ছি, 3 দিন পর ফিরব। এ কথা শুনে আমার হৃদয়ে আনন্দের ঢেউ বয়ে গেল। এখন 3 দিন কেউ আমাকে বিরক্ত করবে না। মনে মনে ভাবলাম। দিন কেটে গেল, আর আমি রাতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলাম। চাচি ঘুমোতেই আমি দুধের গ্লাস নিয়ে চাচার ঘরের দিকে এগিয়ে গেলাম। ঘরে ঢুকতেই দেখলাম চাচা উদ্গ্রীব হয়ে আমার জন্য অপেক্ষা করছেন। তার মুখে উৎসুক ভাব আমাকে আরও রোমাঞ্চিত করে তুল। আমাকে দেখামাত্র তিনি আমাকে জড়িয়ে ধরলেন। তিনি আগের চেয়েও বেশি উৎসাহিত ছিলেন। সেই রাতে আমি সম্পূর্ণ তৃপ্ত হলাম এবং পরিপূর্ণ সুখ পেলাম। সকাল হলে আমি নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লাম। এমন সময় হঠাৎ রোহিত ঘরে ফিরে এলেন। তাকে দেখে আমি ঘাবড়ে গেলাম এবং বললাম, কি ব্যাপার, এত তাড়াতাড়ি ফিরে এলেন কি করে? রোহিত হেসে বললেন, কাজল, এখন থেকে আমি বাড়ি থেকেই কাজ করব। এখন আমি তোমাকে আর কষ্ট দিতে চাই না। তার মুখে এই কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। ভাবতে লাগলাম, আজ রোহিত এমন কথা কেন বলছেন? রোহিত আমার দিকে তাকিয়ে বললেন, কাজল, জানো, তোমার মতো স্ত্রী খুব ভাগ্যবান লোকেরাই পায়। আমি নিজেই গর্বিত যে তুমি আমার স্ত্রী। যদি কোনো নারী তার স্বামীর কাছ থেকে তৃপ্তি না পায়, তাহলে সে অন্য কাউকে খুঁজতে শুরু করে, কিন্তু তুমি তা করনি। তুমি আমার প্রতি বিশ্বাস রেখেছ, এটাই আমার জন্য সবচেয়ে বড় কথা।
এ কথা শুনে আমার হৃদয় ভেঙে গেল। নিজের উপর লজ্জা অনুভব করলাম। রোহিত আমাকে এত বিশ্বাস করলেন, আর আমি তাকে প্রতিনিয়ত ঠেকিয়ে গেলাম। রোহিত আরও বললেন, কাজল, আমার একটি গোপন রোগ ছিল, যার চিকিৎসা আমি শহরে করাচ্ছিলাম। এই কারণেই আমি বিয়ে করতে ভয় পেতাম। কিন্তু চাচির জোরাজুরিতে আমি তোমাকে বিয়ে করলাম। এখন এই চিকিৎসার পর আমি সম্পূর্ণ সুস্থ, এখন কোনো সমস্যা নেই। সেই রাতে রোহিত আমাকে এমন সুখ দিলেন যা আমি আগে কখনো পাইনি। আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করলাম। পরের সকালে চাচার দৃষ্টি আমার উপর পড়তেই আমি চোখ ফিরিয়ে নিলাম। এখন আমি বুঝতে পেরেছি যে আমি কত বড় ভুল করেছি। চাচাও বুঝে গেছেন যে আমি এখন অনুতাপের আগুনে জ্বলছি। সেদিনের পর থেকে আমি চাচার ঘরে যাওয়া বন্ধ করে দিলাম। এখন আমি রোহিতের সাথে আমার জীবনকে সুখী করে তুলতে মন দিলাম। চাচাও বুঝতে পেরেছিলেন যে যা ঘটেছে তা ভুল ছিল। তিনি এখন আমাকে অন্য দৃষ্টিতে দেখেন না এবং একজন ভালো মানুষের মতো আচরণ করতে শুরু করেছেন। যখন কোনো নারী বা পুরুষ তার জীবনসাথীর কাছ থেকে তৃপ্তি পায় না, তখন তারা প্রায়ই ভুল পথে পা বাড়া। কিন্তু এটা বোঝা জরুরি যে এই পথে শুধু কিছু মুহূর্তের সুখ মেলে, কিন্তু সারা জীবন অনুতাপে কাটাতে হয়। প্রথমে নিজের সম্পর্কের জটিলতাগুলো সমাধান করার চেষ্টা করুন। যদি আপনি এগুলো সমাধান করতে পারেন, তাহলে ভুল পথে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। সত্যিকারের সুখ ও তৃপ্তি শুধু সেখানেই মেলে যেখানে বিশ্বাস ও ভালোবাসা থাকে। কখনো কখনো জীবনে আমরা বাহ্যিক আকর্ষণ, ক্ষণস্থায়ী সুখ ও মুহূর্তিক তৃপ্তির পিছনে ছুটতে শুরু করি, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আমাদের অসন্তুষ্ট ও অপূর্ণ রাখে। এই গল্পে কাজাল উপলব্ধি করেছিল শারীরিক তৃপ্তির সন্ধানে সে ভুল পথে পা দিয়েছিল। কিন্তু যখন সে সত্যের মুখোমুখি হল, নিজের বিশ্বাসে অটল থাকল, তখনই পেল সেই প্রকৃত সুখ যা তার প্রাপ্য। সম্পর্কে আন্তরিকতা আর পরিস্থিতি যাই হোক, সঙ্গীর প্রতি বিশ্বাস অটুট রাখা জরুরি। যতক্ষণ না হৃদয়ের গোপন কথাগুলো প্রিয় মানুষের সাথে ভাগ করছি, ততক্ষণ কোনো সম্পর্কই পরিপূর্ণ হয় না। এই শিক্ষা আমাদের জানায়, যদি দুইজন মানুষ একে অপরকে বিশ্বাস করে সঠিক পথে সম্পর্ক গড়ে, তাহলে কোনো সমস্যাই তাদের মধ্যে দেয়াল তৈরি করতে পারবে না। নিজের কামনাবাসনাকে সঠিক খাতে প্রবাহিত করা চাই। কাজাল যে পথে হেঁটেছিল তা তাকে অন্তর থেকে খালি করে দিয়েছিল। মানুষের মনেই লুকিয়ে থাকে ইচ্ছা আর প্রয়োজনের ভারসাম্য রক্ষার সূত্র। ক্ষণস্থায়ী সুখের লোভে ভুল পথে ইচ্ছা পূরণ করলে দীর্ঘমেয়াদে তা বয়ে আনে যন্ত্রণা আর অনুতাপ। কাজালের যাত্রা আমাদের শেখায়, ইচ্ছাগুলোকে সময়ে সময়ে বিচার বুদ্ধি দিয়ে সঠিকভাবে পূরণ করতে হবে। ভুল পথে পা দিয়ে নিজেকে কখনো ঠকানো যাবে না, এতে আত্মসম্মান আর সম্পর্ক দুই ক্ষতিগ্রস্ত হয়। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আসে শিক্ষা, অভিজ্ঞতা আর বোধ থেকে। মাঝে মাঝে আমরা নিজেদের ভুলগুলো উপেক্ষা করে অন্যদের দোষ দিতে শিখি। কাজালও প্রথমে নিজের ভুল লুকোতে চেয়েছিল, কিন্তু শেষমেশ স্বীকার করে নিয়েছিল তার ভুল। এই আত্মস্বীকৃতিই তো জীবনের সবচেয়ে বড় শিক্ষা। নিজেকে চেনা আর ভুল থেকে শেখাই আমাদের মানবিক করে তোলে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? মতামত কমেন্টে জানাবেন।
গল্পটি পছন্দ হলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারে।